ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়ে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু চার মৎস্যজীবীর পরিবারের পাশে দাঁড়ালো ত্রিপুরা অটো রিকশা সংঘ বিশালগড় শাখা। নিহতদের বাড়িতে গিয়ে পরিবার পরিজনদের সাথে কথা বলে সমবেদনা জানিয়ে পরিবারের সদস্যদের হাতে কিছু আর্থিক সহায়তা তুলে দিলেন সংগঠনের নেতৃত্ব। শুধু তাই নয়, অসহায় পরিবারগুলির পাশে থাকারও আশ্বাস দেন তারা।
শ্রমিক পরিবারের পাশে দাঁড়ালো শ্রমিক সংগঠন। গত 23 মার্চ ডম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়ে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গন্ডাছড়া মনোরঞ্জন দাসপাড়ার চার মৎস্যজীবীর মর্মান্তিক মৃত্যুর ঘটনার খোঁজ খবর নিতে সোমবার গন্ডাছড়ায় ছুটে যান ত্রিপুরা অটোরিকশা সংঘ বিশালগড় শাখা শ্রমিক নেতৃত্বরা। এদিন শ্রমিক সংগঠনের নেতৃত্বরা একে একে সঞ্জিত নন্দী, জ্যোতিষ মল্লিক, প্রদীপ দাস, হরিদাস এই চার মৃত জেলে পরিবারের বাড়িতে গিয়ে পরিবারের লোকজনদের সাথে কথা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এদিন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে পরিবারের সদস্যদের হাতে কিছুটা আর্থিক সহায়তা প্রদান করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা অটোরিকশা সংঘ বিশালগড় শাখা সম্পাদক রাজু দাস, লাইন সেক্রেটারি স্বপন শীল এবং সুদীপ ঘোষ, কোষাধ্যক্ষ গৌতম রায়, রাইমাভ্যালি মণ্ডল সভাপতি সমীরঞ্জন ত্রিপুরা, মণ্ডলের সাধারণ সম্পাদক আদিত্য সরকার প্রমুখরা। উল্লেখ্য, গত 23 মার্চ গন্ডাছড়া থানাধীন মনোরঞ্জন দাসপাড়া তিন যুবক হরিদাস, জ্যোতিষ মল্লিক, প্রদীপ দাস এবং পার্শ্ববর্তী জয়কিশোর পাড়া সঞ্জিত নন্দী একসাথে ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে যায়। সেদিন রাত আনুমানিক 9টা নাগাদ জলাশয়ে সদানন্দ পাড়ায় হঠাৎ ঘূর্ণিঝড় ওঠে। তখন প্রাণ বাঁচাতে চার জেলে জলাশয়ের একটি ফিশ কালচার বাক্স ঘরে আশ্রয় নেয়। যে ঘরটিতে তারা আশ্রয় নিয়েছিল সেই ঘরই তাদের চারজনের প্রাণ কেড়ে নেয়। অর্থাৎ ঘূর্ণিঝড়ে ঘরটি জলাশয়ে উল্টে যায়। এতে করে চারজনই জলের নিচে ঘরে আটকে পড়ে মারা যায়।
আমরা একটা হৃদয় বিদারক একটা ঘটনা আমরা কিছুদিন আগে শুনতে পেলাম যে গন্ডাছড়াতে আমাদের চারজন শ্রমিক ভাই প্রাকৃতিক দুর্যোগের কারণে তারা নিহত হয়েছেন এবং তাদের আত্মার সদ্গতি কামনার জন্য আমরা এখানে নীরবতা পালন করেছি। আমরা এখনও এসেছি তাদের পরিবারের পাশে একটু থাকতে। তো আমরা বিশালগড় অটো রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে আমরা তাদেরকে একটু সমবেদনা জানানোর জন্য আমরা এখানে এসেছি। নমস্কার।
Bureau report, search India TNN.